কোথায় সারে ফেলছো নাকি? বড় ফাড়াটা না ছোটোটা? বড়টো একটা তো ওইখানে ছিল সিঁড়ির নিচে, আর বড় ফাড়াটা বলতে পারছি না, একটা সিঁড়ির নিচে ছোটোটা আছে।
এইগুলো চেঁচে দিলে উঠে যাবে, আর হাতে করে উঠছে না।
কোনগুলা?
এইগুলো
হ্যাঁ,
হ্যাঁ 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 চল।
ওটা বসে গিয়েছে, অনেকদিন থেকে ছিল যে, পুরো বসে গিয়েছে। নিয়ে কোথায় ফেলছে?
ওই যে সারে
নিয়ে কেন ফেলছে?
সার ফেলে দিয়েছি, নোংরা হয়ে গেছে, কদিনকার হলো ভিজে গেছে, দিয়ে এবার নতুন করে আবার দেবো শুকনো।
নোংরা বলতে ভিজে হয়ে গিয়েছে সব। না, গরুগুলোকে কষ্ট দিলে তো হবে না।
ওইটাই।
শোনো মা, খেলা করছো তুমি? চলো ওখানে লিখে নিবে, চলো তাহলে তাড়াতাড়ি খেলে নাও, তারপর লিখবে।
উঠ উঠ উঠ, বাপরে বাপরে, একবারে একটা একটা ধরে না নিয়ে গেলে পালিয়ে যাবে।
মাছ চলে যাবে রে, পালিয়ে যাবে, পালিয়ে যাবে, পালিয়ে যাবে, পালিয়ে যাবে, পালিয়ে যাবে, পালিয়ে যাবে।
গায়ে জোর না, ধরতে পারি না।
আয় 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 আয়।
আহ আহ
হুম হুম।
বাবা ছেড়ো না, দাঁড়াও, পালিয়ে গেছে।
কেন মাঠ যাওয়ার টাইম হয়ে গিয়েছে না, ওই জন্য মাঠ পালা যায়। তো বন্ধুরা, মাঠে ছেড়ে দিতে পারে বা ছেড়ে দেয়, কিন্তু ছাড়লে হবে না, শিয়ালের আর কুকুরের উৎপাত। তো অনেক অনেক ছেলে ছাগল মেরে ফেলছে আর কি কুকুরে। সে বাবা যখন যাবে তখন সে ছাড়বে। লাই মামুন, কুকুরে মেরে দিচ্ছে ছাগল, কালকে না কাল দুটো মেরে দিয়েছে না
হ্যাঁ
বাবা? হ্যাঁ।
জল দিয়ে ধুবে নাকি? হ্যাঁ
জল দিত না,
না আবার খেয়ার দিবে তো,
সব ফ্যান দিত না,
তা ঠান্ডা লাগবে না রাতের বেলায় গরুগুলোকে?
আমার বাবারা তো দেয় না, আমার বাবারা তো দেয় না, না বললো বেশি নোংরা হয়।
হুম, দেয় না লাই, তা তো নোংরা হবে।
আর দিত না। এটা নিচে নিচে ছাগল গেলা খেতে গেছে,
ছাগলগুলো বেশি ওখানে ই করে দিয়েছে, আবার অনেকদিন থেকে ফেলা হয় না নাকি, সব জমে একবার সব ই হয়ে গিয়েছে। আর প্রতিদিন পল খেয়ার পরিবর্তন করলেও অনেক খেয়াল লেগে যাবে লাই মাম,
হ্যাঁ, এই যে উঠছে না গো ভালো করে।
জমে গিয়েছে।
পায়ে পায়ে উঠে যাবো, থাকে এখন ওগুলো জল আছে থাক, পায়ে পায়ে উঠে যাবো গো, গরু পায়ে এটা ঝেঁকে দিয়ে এখন উঠে যাবো। এখন
গলঘরে কমপ্লিট ফেলা
হ্যাঁ, ওই যে আর নেই কো, শেষ মনে হয়।
শেষ হয়ে গেছে। আর অল্প আছে, নাহলে আবার সে পড়তে পড়তে যেত। তোমরা চলো, আমরা যাচ্ছি। হ্যাঁ তোমরা চলো, মারা গিয়েছে, আমরা যাচ্ছি এবার। মামনের কাজটা হয়ে যাক নাকি মামন?
হ্যাঁ,
চেয়ারগুলোকে এইদিকে লাগিয়ে দাও। ওইদিকে রেখে দাও। আজ সকাল থেকে রোদটা খুব বেরিয়েছে লাই মামন, দুদিন থেকে যা করছিল, 12টা 1টার সময় রোদ বেরোচ্ছিল।
ওইদিকে ফেলতে, ওইদিকে ফেলতে, নষ্ট করে বন্ধ ছিল লাগা দিয়ে ফেলতে। ভাত গেলাম আবার কেন আঙিন দিলি কেন ঢেলে?
বাটে তিনটে।
কিসে?
মামন, দুদিন থেকে শাক খাওয়া হয় না, কত শাকগুলো কত বড় বড় হয়ে গেছে দেখো।
হ্যাঁ,
লাই কি বললে?
বলছি কালকে থেকে শুরু করব।
শাক খাওয়া?
হ্যাঁ।
আমরা একসঙ্গে যাবো মুড়ি খেতে, মায়ের হয়ে যা কাজগুলো, তারপরে একসঙ্গে মুড়ি খেতে চলে যাবো। ঠিক আছে।
বেশ ঠিক আছে।
সার পেতে দেবেনি তুমি?
ওই যে ওই মাহির জামা তো দেখছো তো কি হয়েছে?
ও নিয়ে মায়ের একটা হয়ে যাক না, আমরা একসঙ্গে মুড়ি খেতে চলে যাবে। হ্যাঁ বাবা, তাড়াতাড়ি করো তাহলে মামন, নাহলে মাই একা যাবে না, ও সে আমাকে আর তোমাকে ছাড়াও যাবেই না মুড়ি খেতে। তো ওকে বন্ধুরা, মামনের বাবা গলটাকে পরিষ্কার করে দিল। ওখানে দেখতে পাচ্ছি বাবা কমপ্লিট হয়ে গেল, গলটা পুরো পরিষ্কার কমপ্লিট, আর উঠোনটা ঝাঁটানো কমপ্লিট।
লাগিয়ে দাও তো চেনটা।
তারপরে দেখতে পাচ্ছি মামন আবার দেখে লেগেছে আজ।